বিরতির পর স্বাগত। 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে 19শে এপ্রিল। তারই আগে দেখা যাচ্ছে প্রার্থী দীপক মজুমদার তিনি বাড়ি বাড়ি ভোট প্রচারে যাচ্ছেন, সাধারণ মানুষের সাথে কথা বলছেন। আজকেও দেখা গেছে 7 রামনগর বিধানসভা কেন্দ্রে তিনি যান এবং সেখানে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের সাথে কথা বলেন, ভোট চাইলেন। তৎসঙ্গে মন্ত্রী সুশান্ত চৌধুরীর সাথেও কথা বলেছেন, তাদের কাছেও ভোট চাইলেন 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের BJP প্রার্থী দীপক মজুমদার। আজ উনি কর্মী সমর্থকদের সঙ্গে নিয়েই যান বাড়ি বাড়ি ভোট প্রচারে, যেখানে BJP নেতৃত্বরা উপস্থিত ছিলেন তিপ্রামথার নেতৃত্বরা। প্রত্যেককে নিয়েই তিনি বাড়ি বাড়ি সেই ভোট প্রচারে যান। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং মন্ত্রী সুশান্ত চৌধুরীর কাছেও ভোট চাইলেন মেয়র দীপক মজুমদার। কি বলছেন তিনি আজকের এই ভোট প্রচারকে কেন্দ্র করে? তৎসঙ্গে মন্ত্রী সুশান্ত চৌধুরীও কি বলছেন শোনাবো।
আসলে আজ তো নববর্ষ উপলক্ষে উনি এসেছেন সবাইকে নিয়ে, তো এটা আমার সরকারি আবাস, অফিসিয়াল রেসিডেন্স।
হুম, হুম।
অ্যাকচুয়ালি আমি ভোটার হচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীর কেন্দ্রে, কিন্তু যেহেতু সাতরামনগরের দায়িত্ব আমার উপর রয়েছে আর অন্যান্য নেতৃবৃন্দের সঙ্গে, এখানে আমাদের প্রার্থী যিনি মেয়র সাহেব দীপক মজুমদার, উনি এই অঞ্চলে অন্যান্য ভোটারদেরও বসবাস, সেখানে এসছেন, একটা সৌজন্যমূলক সাক্ষাৎকারে এসছেন। তো স্বাভাবিকভাবেই যে অভূতপূর্ব সাড়া আমরা পরিলক্ষিত করছি, সেটা নিশ্চিত আমরা বলতে পারি যে অলিক মজুমদার বা দীপক মজুমদার এটা ঐতিহাসিক মার্জিনে উনি জয়ী হতে চলেছেন।
হ্যাঁ।
এবং আগামী দিনে এই সাতরামনগর কেন্দ্রের যিনি জননেতা ছিলেন প্রয়াত সুরজিৎ দত্ত, উনার অনেক ইচ্ছে ছিল সাতরামনগরকে নিয়ে, এবং কোনো সময় সিপিআইএম দলের সঙ্গে আপোষ করে লড়াই করেননি, চেষ্টা করেছেন, জয়ী হয়েছেন।
হুম, হুম।
একবার ওনাকে 2013 সালে জোর করে সিপিআইএমের সন্ত্রাসীরা হারিয়েছে। উনি ইচ্ছা করলে জিততে পারতেন রিকাউন্টিং করে, কিন্তু যেহেতু ছেলেদেরকে বাঁচাতে হবে ওনাকে ধমক দেওয়া হয়েছিল, তাই উনি রিকাউন্টিংয়ে যাননি, সে হারই মেনে নিয়েছেন। তো সেই সুরজিৎ দত্ত যিনি সিপিআইএমের সঙ্গে কোনোদিন কম্প্রোমাইজ করেননি, আজকে সিপিআইএম এবং কংগ্রেস এক জায়গায় চলে এসে ভোট চাইছে, কম্প্রোমাইজিং পলিটিক্স।
হুম, হুম। হুম, হুম।
তো এটা রামনগরবাসী মেনে নেবে না। এবং আমরা বিভিন্ন জায়গায় প্রচারে গিয়ে যে অভূতপূর্ব সাড়া পাচ্ছি, তাতে একটা জিনিস পরিষ্কার যে একটা ঐতিহাসিক মার্জিন হবে, যেটা বক্সনগর হয়েছিল আপনারা দেখেছেন, এবং এমন ইতিহাস হবে রামনগরে যা বিগত দিনে হয়নি।
একটা রেকর্ড ভোটের ব্যবধানে দীপকবাবু জয়ী হবেন। তার বাইরে আপনার লোকসভা নির্বাচন বিপ্লব কুমার দেব পশ্চিম আসনে, এটাও একটা রেকর্ড ভোটের ব্যবধানে বিপ্লববাবু জয়ী হবে। এবং সারা দেশে যে আপকি বার 400 পার, ফির সে একবার মোদি সরকার, যে স্লোগান এসছে, সেই স্লোগানটা মোদিজি দিয়েছেন, দল দিয়েছে, কিন্তু এখন এটা প্রতিটা যুবকের স্লোগান, প্রতিটা মহিলা মায়েদের স্লোগান, প্রতিটা কর্মচারীর স্লোগান, গরিব অংশের মানুষের স্লোগান, প্রতিটা অংশের মানুষ বলছে যে আপকি বার 400 পার, ফির সে একবার মোদি সরকার। তো মোদিজিকে প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য সেখানে আমরা বানাবো এবং দেশকে উনি নেতৃত্ব দেবেন। ওনার নেতৃত্বে সার্বভৌমত্ব, দেশের গণতন্ত্র, দেশের অখণ্ডতা, আমাদের উন্নয়ন সমস্ত কিছুই ত্বরান্বিত হয়েছে। তো আমি আপনাদের সবাইকে এবং রাজ্যবাসীকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি এই নির্বাচনী মরশুমে। এবং বিপ্লব কুমার দেব, কৃতি সিং এবং আমাদের দীপক মজুমদার, যিনি আমাদের প্রার্থী যারা, তাদের জয় এখন শুধু সময়ের অপেক্ষা। এবং আগামী 4ই জুন যখন ফলাফল বেরোবে, সারা দেশের সঙ্গে ত্রিপুরাতেও ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা বিপুল ভোটে জয়ী হবেন এবং সিপিআইএম এবং কংগ্রেসের যে অশুভ জোট, সেই অশুভ জোটকে মানুষ ধরাশায়ী করবে। ধন্যবাদ।
আপনারা শুনলেন মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য। তিনি বলছেন বাম কংগ্রেসের এই জোট কখনোই মেনে নেবে না রামনগরবাসী। অন্যদিকে বিজেপি প্রচারে গিয়ে অভূতপূর্ব সাড়া পাচ্ছেন বলে বলছেন মন্ত্রী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।